মানুষ বানাবে তুই মানুষ হয়ে যাওয়ার পর যা চাইবি তাই দেবে গাড়ি দেবে বাড়ি দেবে বিবি দেবে ছেলে দেবে মেয়ে দেবে জামাই দেবে নাতি দেবে পোতা দেবে বৌমা দেবে তোকে প্লেনের মালিক করবে গাড়ির মালিক করবে তোকে বড় বড় ফ্যাক্টরি মালিক করবে বড় নেতা বানাবে কোটি কোটি টাকা দেবে তুই যা চাইবি আল্লাহ না বলবে না তবে একটা জিনিস যদি মসজিদে মাথা ঠুকে ঠুকে তুই কেঁদে মরে যাস আল্লাহ তোকে একটা জিনিস জিনিস দেবে না এই শর্তে তোকে মানুষের কি বল বলে কি দেবে না হেদায়াত দেবে না সুমতি না যে দেবে জিনিসটা মানুষের ভিতরে ঢুকলে সে আল্লাহকে পায় রসুলকে পায় মসজিদ পায় মাদ্রাসা পায় হারাম ছাড়ে হালাল ধরে এই যে হেদায়াত হেদায়াত এমন একটা পাওয়ারের নাম যেটা ভিতরে ঢুকে গেলে সে হালালকে গ্রহণ করবে হারাম ছাড়বে যে নোংরাকে ছাড়বে আর আসলকে গ্রহণ করবে এই হেদায়েতের জ্ঞানটা তোকে আল্লাহ দেবে না শুকর বলছে আল্লাহ রলি দোয়া করতে হবে না থাক থাক আমাকে এমনি থাকতে দাও বেইমান মানুষ আর থেকে আমি শুকর অনেক গুণে ভালো মানুষের মতো জীবন পেল মসজিদের দরজা দেখতে পেল না এর থেকে শুকর অনেক গুণে ভালো আল্লাহ বলেছেন কোরআনে উলাইকা নাম বালহুম আজাল। গোলা কলানাম আনাম তারা চতুষ্পর প্রাণী মত বালভূমা তার থেকেও তারা নিকৃষ্ট মানুষ সুকর কুত্তার থেকেও নিকৃষ্ট কেন তার চারটা কারণ এক নম্বরে কারণ হচ্ছে সারা পৃথিবীর যত প্রাণী আছে এক আল্লাহর হুকুমে চলে অন্য কারো আইন মানে না মানুষ তৃণমূল করে কংগ্রেস করে আর কি করে সিপিএম করে আর কি করে আর কি করে এরা আল্লাহর দেওয়া বিধানকে মেনে নেয়নি বার দুই সারা পৃথিবীর যত প্রাণী আছে এক আল্লাহকে ছাড়া কাউকে সাজদা করে না হতভাগা মানুষ ই মাজারের পূজা করে গাছের পূজা করে মূর্তি পূজা করে পাথরের পূজা করে ইটের পূজা করে অথচ কুত্তা ইট দেখলে পেছাপ করে আর কুত্তা পাথর দেখলে পেছাপ করে আর মানুষ পাথরকে সাজদা করে এরা কত নোংরা নাম্বার তিন সারা পৃথিবীর যত প্রাণী আছে তাদেরকে যার যেটা খাবার আল্লাহ বরাদ্দ করে দিয়েছেন তার ওপরেই তারা নিজের জীবনকে চালায় আর মানুষকে বলেছে হারাম খাবি না এরাই সুদ খাবে এরাই আপনার কিনা মদ খাবে এরা রাতের জয়েরা এরা জর্দা খায় এরা মদ খায় এরা নানা রকম খায় হারাম খায় পৃথিবীর এত প্রাণী আছে কারো গালে গুটখা দেখতে পাওয়া যাবে না ইন্দুর বাঁদর কেউ গুটখা খায় না মানুষই খায় এত নোংরা নাম্বার চার পৃথিবীতে যত প্রাণী আছে তারা তাদের মালিকের দরজা জানে যে যার ঘরে থাকে কুট্টা বিড়াল শুকর किना गोरू छागल भेड़ा बस নিজের মালিকের দরজাকে ভালো করে চেনে মাঠে থেকে একা এসে মালিকের দরজায় ঢুকে যাবে কিন্তু হতভাগা মানুষ সে তার আল্লাহ মালিক তার দরজা মসজিদ ছিল না আল্লাহ তর একবার তালার জন্যে বলছেন ইন্নকালা তাহাদি মানা ইহাদি এদিকে থাকা বস এমন একটা জিনিস এটা আল্লাহর কাছে ছাড়া কারো কাছে নেই রসুলের নিজের চাচা হেদায়ত পেল আর হেদায়ত পেলো কে হিন্দা হিন্দাকে চিনেন হিন্দার নাম শুনেছেন এর আগে কথা বলেন এই যারা মাদ্রাসায় পড়েছে যারা সাধারণ হিন্দাকে চিনেন আপনারা জি হিন্দা হলো ইমাম মাবিয়ার মা এজিদের দাদি হিন্দা হচ্ছে আবু সুফিয়ানের বিবি এই মালটা এই মেয়েটি কত বড় কাজ করেছিল জানেন ওর বাড়িতে একটা গোলাম ছিল গোলাম সেই গোলামকে বলছে তোকে দিব যদি আমির হামজার কলিজাটা আমার হাতে দিতে পারিস আমির হামজার ওপরে এত টার্গেট কেন আমির হামজা ছিলেন মুসলিমদের মধ্যে একটা বড় বীর যোদ্ধা বদরের যুদ্ধে হিন্দার বাপ হিন্দার ভাই এ বেইমানগুলো আমির হামজার হাতে পৃথিবী ছেড়েছে জাহান নামে গেছে ওর কলিজাই আর সহ্য হচ্ছে না বাড়ির গোলামটাকে বলছে যেদিন ওই আমির হামজার কলিজা এনে আমার হাতে দিবি সেদিন তোকে একদম গোলামিত্ব থেকে বের করে দিয়ে আজাদ করে দিব। তোকে একদম বেকসুর খালাস করে দিব যেদিকে ইচ্ছা তুই দৌড়বি দেখি এত সুযোগ ছাড়া যায় এক বছর যেতে না যেতে এক বছর হয়নি তার আগে ওহুদের ডঙ্কা বেজে উঠল ঐসি গেল বিরাট সুযোগ আমির হাম যাকে কি করে কাবুতে আনা যায় ওই ঐসি বলছে সবসময় আমি খেজুর গাছের আড়ালে মরুভূমির প্রান্তে শুধু তাক করে আছি কখন আমি আমির হামজাকে পাব যখন আমি যুদ্ধের মহরা দিতে গিয়ে দেখলাম আমির হামজা সৈন্যদের ভিতর থেকে বাইরে একা কোনো জায়গায় টহল দিচ্ছে ওই অবস্থায় আমি আমার বর্ষাটাকে মেরে দিলাম আমির হামজার বুকে গিয়ে বর্ষাটা পড়ল এত বড় বীর যোদ্ধা অকাতরে মাটিতে পড়ে গেল আমি দেখলাম সুযোগটা হাতছাড়া করলে হবে না এমন সময় ভুজালি দিয়ে চাকু দিয়ে এটাকে ফড়ফড় করে ফেরে দিয়ে আমির হামজা কলিজাটাকে কেটে নিয়ে গিয়ে আমি হিন্দার হাতে দিলাম মেয়েটা কত ট্রেনজাস মেয়েটা কত ভয়ানক সে ওই কলিজাটা চাবালো কলিজাকে থুতু দিয়ে ফেললো শুধু তাই নয় কেউ বলে ওর মাথাটা ফতোয়াও দেওয়া হয়েছিল মাথাতে লাথি মেরেছে শুধু এই পর্যন্ত নয় কালিজা গুলোকে টুকরো টুকরো করে মালা করে গলায় নিয়েছে এত বড় ডেঞ্জাস মেয়ে যার নাম হল হিন্দা সেই হিন্দা ফাতে মক্কার পর হেদায়ত পেল সেই হিন্দা ফাতে মক্কার পর হেদায়েত পেল। যখন মক্কা ফাতে হয় আবু কুহাফা হজরত আবু বাকরের বাপের নাম সে একটা পাহাড়ে চড়েছে ওর একটা পুতাকে নিয়ে বুড়া মানুষ উঠতে পারে না বলছে চল রে ভাই আমাকে পাহাড়ে নিয়েছ পাহাড়ের উপর থেকে বলছে কয় নবী মোহাম্মদের দল বল কত দূরে আছে আসছে মদিনা থেকে সব দল বেঁধে মক্কাকে ঘেরবে পালা পালা যে যেদিকে পারবি পালা কাফের মুসরে রেখেরা পালা হিন্দা তখন ওখানে আছে হিন্দা আছে বিশ্বনবী ঠিক পশ্চিম বিশ্বনবী পশ্চিম উত্তর কোন ধীরে ধীরে ঢুকলেন আবার ওখানে একটা গেট আছে সেই গেটটার নাম হলো বাবুল ফাতাহ পূর্ব কোণ বাবুল ফাতা সেই পূর্ব উত্তর কোণ আমি ভুল বলছি সাফা মারোয়া মারোয়া পাহাড়ের কাছে বাবুল ফাতা আছে বাপ মানে দরজা ফাতা মানে বিজয়ী বিজয়ীর দরজা বিশ্বনবী ওই দিকে ঢুকেছিলেন আর একটু আগিয়ে গেলে একটা ট্রাফিক মোড়ের চোমোহনি আছে মক্কাতে ওখানে একটা মসজিদ আছে মসজিদটার নাম হলো মসজিদে ফাতা কেন নাম রাখা হলো বিশ্বনবী ওখানে পতাকাটা রাখলেন এবং কিছুক্ষণ রেস্ট নিলেন সাথীদেরকে কিছু কথা বুঝালেন তারপরে কাবাতে এলেন কাবার কাছে পতাকাটা রেখে দিয়ে আল্লাহর নবী ঐতিহাসিক বক্তব্য দিয়েছিলেন বলেছিলেন মক্কার মুসলমানেরা আজকে আমরা নিরাপত্তা ফেয়ে পেয়েছি এর জন্য আমরা আল্লাহর শুক্রিয়া আদায় করব আল্লাহর তসবি বায়ন করব আমরা এসতে পার করব তবে শুনে নাও এখানে যারা কাফের মুশরিক মক্কাতে রয়েছে তারা নিরাপত্তায় থাকবে যদি তারা আবু সুফিয়ানের বাড়িতে যায় তাদেরকে নিরাপত্তা ঘোষণা দেওয়া তবে শুনে যারা আমাদের ওপরে অত্যাচার করেছে ইসলাম হলো শান্তি শান্তি মানেই আনন্দ এখানে আমাদের অত্যাচার তোমাদের হবে না হিন্দা যাব জানটা কোথায় বাঁচাবো আমি তোর চাচার কলিজা খেয়েছি মনে হয় যেন আজকে আমাকে মেরে শেষ করে দেবে বিশ্বনবীর ঐতিহাসিক ভাষণ মক্কাভাষীকে সুন্দর করে প্লিজ করে করে দিল সবাই নীরবতা পালন করছে বিজয় হয়ে গেল তো হিন্দা হেদায়েত পেলো কি করে মা বন এখানে আমার মা বন যারা আছেন আপনাদের কাছে আমি 3 মিনিটের সময় চাইছি ধৈর্য ধরে একবার কানটা দেন এই রকম একটা মি যে কলিজাকে চাবাতে পারে সেই মেয়েটা ভিতরে একটা ভালো গুণ ছিল ভালো গুণটা কি জানেন জীবনে কোনো পুরুষের সঙ্গে কথা বলেনি জীবনে কোনো বেগানা পুরুষ অপরিচিত পুরুষের সঙ্গে কথা বলেনি দৈহিক সম্পর্ক তো দূরের কথা একটা কাফেরা মেয়ে মুশ্রিকা মেয়ে যার কাছে আল্লাহ নাই রসুল নাই কোরআন নাই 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 জায়েজ জায়েজ জান্নাত যে দিন না কিছুই বুঝে না ওই রকম একটা মেয়ে সে কি করেছে জীবনে কোনো পরপুরুষের সঙ্গে কথা বলেননি কি করে বোঝা যায় একটা ইতিহাস প্রমাণ করে হিন্দার একটা সাহিলি ওর সাহিলি বান্ধবী ওকে এসে বলছে হিন্দা একটা খবর শুনেছ বলে কি খবর বলে আমাদেরই এই গোবিন্দপুরের ও পশ্চিম টোলাতে একটা মেয়ে একটা ছেলের সঙ্গে কথা বলেছে কি কথা বলেছে ছেলেটা হয়তো কোথাও যাচ্ছিল হয়তো মেয়েটাকে বলেছে ওই ওই মেয়ে এখানে যাব তো জব্বারের বাড়ি কোনটা গো মেয়েটা হয়তো বলেছে এইদিকে যাও এইটুকু অন্য কিছু নয় হা হা ফা ফা ইয়ার কি ঠাট্টা নয় এই কথাটা যখন হিন্দা শুনছে যে একটা মেয়ে একটা পরপুরুষের সঙ্গে কথা বলেছে তো জীবটা লম্বা করে বের করে বলছে আস্তাক আকরুল্লাহ কী করে পারলেও বলতে এই রকম মেয়েটি ছিল কিন্তু যেখানেই বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয় জি হিন্দা একদিন বাড়িতে কাজ করছে ঘর সাজাতে ভালোবাসে গিলাস ডিস কাপ প্লেট এগুলো দিয়ে আলমারি ঘর সাজায় হিন্দা রান্না বান্না করে দেখছে হাতে খানিকটা সময় আছে ঘরকে সুন্দর করে ও সাজাচ্ছে এরই মাঝে কি ঘটে গেল এরই মাঝে হিন্দার স্বামীর বন্ধু হিন্দার স্বামীর বন্ধু ওকে দেখা করতে এসছে ওর বন্ধুকে দরজায় ঢুকে দেখছে বন্ধু নাই বারান্দায় উঠে দেখছে বন্ধু নাই তো ঘরে দরজাটা খোলা আছে তাহলে কি খাটে আছে একবার গিয়ে দেখছে শিখানেও নাই তো দেখছে ওর বউ একা ঘর পরিষ্কার করছে তো ও হিন্দা জানে না যে কেউ ঢুকেছে পেছন দিকে তো দেখতে পাবে না ঢুকেছে এটা জানে না ও ঢুকেছে আবার বের হয়ে চলে গেছে ও হিন্দাকে কথাই বলেনি আর হিন্দার সঙ্গে কোনো গল্পই করেনি যখন ও ঘর থেকে বের হচ্ছে তখন ওর বন্ধু ঢুকছে আর ঢুকি দেখে যে আমার যে ঘরে বউ ওই ঘরে আবার বন্ধু ভেজাল লেগে भै